আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা পড়ব হচ্ছে ৫২তম পর্বে জেরের বাম পাশে যযম ওয়ালা ইয়া এর মাস করব। শুধু জেরের বাম পাশে যযম ওয়ালা ইয়ার মাস করব। তো তার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন, জেরের বাম পাশে যযম ওয়ালা ইয়া এর মাস কিভাবে করতে হয়। যেমন হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খা ইয়া জের খি, দাল ইয়া জের দি, যাল ইয়া জের যি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, صاد ইয়া জের সি, ضদ ইয়া জের দি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বানান করে বলে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করুন। হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খা ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের জি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, صاد ইয়া জের সি, ضদ ইয়া জের দি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দুইবার বানান করে পড়লাম, এবার আমরা উচ্চারণ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন তাহলে এবার আমরা উচ্চারণের মাস করি। ই, বি, তি, সি, জি, ই, খি, দি, রি, রি, জি, সি, she, C, জি। আমি আবার বলে দিচ্ছি, খেয়াল করুন। ই, বি, তি, সি, জি, হি, খি, দি, জি, রি, জি, C, she, C, দি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার বানান করে বলে দিচ্ছি, আপনারা খালি শুনবেন আর আমার সাথে সাথে পড়বেন। হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, যাল ইয়া জের জি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, صاد ইয়া জের সি, ضদ ইয়া জের দি। এখন আবার উচ্চারণ বলে দিচ্ছি। জেরের বাম পাশে জজমলা ওয়া, যযম ওয়ালা ইয়া এর মা শুধু এ দিয়ে আরবি 29টি হরফ মকশ। ই, বি, টি, সি, জি, হি, খি, দি, জি, রি, জি, সি, she, C, তি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে বানান করে বলে দিচ্ছি আপনারাও ঠিক সেভাবে বানান করে পড়বেন। 10 বার 5 বার করে পড়বেন, তারপর উচ্চারণ করে দেখবেন পারেন কিনা। না পারলে আবার বানান করে পড়ার চেষ্টা করবেন। যদি বানান না করে পড়েন তাহলে আপনি নতুন নতুন শিখতে পারবেন না, কারণ আপনি আরবি শিখছেন নতুন, তাই আপনাকে আগে বানান করতে হবে, তারপর আপনাকে উচ্চারণ পড়তে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।